5 আগস্টের পর টানা 3 মাস দেশেই লুকিয়ে থাকার পরও কিভাবে ওবায়দুল কাদের দেশ ছাড়লেন, কেন তাকে গ্রেফতার করা গেল না? পুলিশ প্রধানকে তা 2 সপ্তাহের মধ্যে জানানোর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, ওবায়দুল কাদের দেশে ছিলেন এমন তথ্যই নাকি সরকারের কাছে ছিল না। যদি জানা থাকতো তবে অবশ্যই তাকে গ্রেফতার করা হতো।
এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি। আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
না, মির্জা ফখরুলের বাসা বা ঠাকুরগাঁয়ের বাড়িতে ওঠেননি ওবায়দুল কাদের। এ বক্তব্য দেওয়ার 8 মাসের মাথায় ঠিকই পালিয়েছেন তিনি। ওবায়দুল কাদেরের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে কয়েক ডজন, আছে গ্রেফতারি পরোয়ানা। সম্প্রতি সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হয়, নভেম্বর পর্যন্ত দেশেই নাকি আত্মগোপনে ছিলেন তিনি। এ খবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নজরে আনে প্রসিকিউশন, যা আমলে নেয় ট্রাইব্যুনাল। 2 সপ্তাহের মধ্যে পুলিশ প্রধানের কাছে এর জবাব চেয়েছেন আদালত, কেন তাকে গ্রেপ্তার করা হয়নি বা তিনি কিভাবে পরবর্তীতে বাংলাদেশের সীমান্ত অতিক্রম করেছেন, এই ব্যাপারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটি ব্যাখ্যাও চাওয়া হয়েছে এবং সেটা 15 দিনের মধ্যে যাতে ব্যাখ্যা দেওয়া হয় সেটা জানানোর জন্য আদালত নির্দেশ দিয়েছে। ট্রাইব্যুনাল যখন এই আদেশ দেন, তখন ঢাকা বিভাগ আইনশৃঙ্খলা কমিটির বিশেষ সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা, 13 জেলার পুলিশ সুপার, জেলা প্রশাসক, র্যাব ও পুলিশ প্রধানও ছিলেন। সেখানে সভা শেষে দ্রুত চলে যান আইজিপি। স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে সাংবাদিকদের প্রশ্ন, ট্রাইব্যুনালের প্রশ্নের কি জবাব দেবে পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনী?